নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির দ্বিতীয় পর্বের 18তম অংশ। আমার আরও অভিজ্ঞতা হয়েছিল। আনন্দমেলা বলে কলকাতায় একটা সংস্থা ছিল। তাদের কাজই ছিল স্কুলের মেয়েদের মধ্যে খেলাধুলোর প্রতিযোগিতার ব্যবস্থা করা ও স্কুলে স্কুলে খেলার অভ্যেসকে উৎসাহ দেওয়া। সুবল মুখুজ্জে বলে একজন রোগা মানুষ ছিলেন এদের কর্মীদের মধ্যে সবচেয়ে উৎসাহী। খেলাধুলো ছিল তার প্রাণ। যদিও নিজে কিছু খেলোয়াড় ছিলেন না এবং সর্বদা পিছনে থেকে কাজ করতে চাইতেন, প্রাধান্য খুঁজতেন না। লোকের উপকার করতে পারলে মহা খুশি। কার কোথায় তেল দরকার, চাল দরকার, চেঞ্জে যাবে বলে ভাড়া বাড়ি দরকার কিংবা সঙ্গী দরকার, বাড়ি বদল করবে বলে ট্রাক দরকার, কার ছেলেকে ফ্রিতে হাসপাতালে বা স্কুলে ভর্তি করতে হবে, সুবলকে বললেই হয়। ওর বন্ধু ছিলেন নিহার মুখুজ্জে। চেহারাটি ঠিক উল্টো, অবস্থাও ভালো, কিন্তু ওই রকম লোক হিতৈষী। এসব মানুষের সঙ্গে পরিচয় হওয়াটাও লাভের বিষয়। বেজায় তর্কাতর্কি করতো না যে তাও নয়, কিন্তু কাজের বেলা ঠিক ছিল। ওই আনন্দমেলায় বহু মানুষের সঙ্গে আলাপ হয়েছিল, যাদের সঙ্গে দেখাশুনো হবার সম্ভাবনা কম ছিল। সকলের ওই এক চিন্তা, কি করে আমাদের মেয়েদের শক্তপোক্ত করে তোলা যায়। খেলাধুলার প্রতিযোগিতা যে একেবারেই হতো না তাও নয়, সেটা ছিল ব্রিটিশ রাজের যুগ। শিক্ষা বিভাগের কর্তা ব্যক্তিরা অনেকেই ছিলেন ইংরেজ, তারাও সহযোগিতা করতেন, কিন্তু তাদের উৎসাহের মূল কোথায় ছিল সে বিষয়ে আমার সন্দেহ ছিল। অথচ তাদের পৃষ্ঠপোষকতা ছাড়া কলকাতার বড় বড় মেয়েদের স্কুলের সহযোগিতা পাবার সম্ভাবনা ছিল না। বিশেষ করে মিশনারি স্কুলগুলোর আর শিক্ষা বিভাগের অধীনে ফিরিঙ্গি স্কুলের। আনন্দমেলার পরিচালক মণ্ডলীর সদস্য পদে কবে যেয়ে বসলাম তাও মনে নেই। ওইসব মিটিংয়ে শিক্ষা বিভাগের আর শরীরচর্চা বিভাগের মেম পরিচালকার পৃষ্ঠপোষক সুলভ কৃপাদৃষ্টির কথা মনে করলে এখনও রাগ হয়। সে যাই হোক, তাদের দয়ায় মেয়েদের খেলাধুলোর আন্দোলন ক্রমে জোর পেতে লাগলো, একথা সত্যি। শেষে কলকাতার প্রায় সব দেশি বিলেতি স্কুলই প্রতিযোগিতায় যোগ দিতে লাগলো এবং সত্যি কথাই বলবো, ফিরিঙ্গি মেয়েদের সঙ্গে কোনো দিক দিয়েই আমাদের মেয়েরা পারত না। দু চারজন জবরদস্ত মেয়ে হয়তো কায়ক্লেশে তৃতীয় পুরস্কার পেয়ে যেত, তার বেশি নয়।
শরীরচর্চার দিক দিয়ে বাঙালি মেয়েদের আজকের কুশলতার কাহিনী কিন্তু প্রায় ৪৫ বছর আগেকার ওইসব ছোটোখাটো প্রয়াস থেকে শুরু। শুনে লোকের হাসি পাবে, আনন্দমেলার সভাপতি ছিলেন একজন ভারতে বসবাসকারী ইংরেজ, তার নাম ছিল ব্রুস পিক। কলকাতার কোনো বড় বিলেতি কোম্পানিতে ভালো কাজ করতেন। মনে হয় তখন তার ৬০-এর ওপর বয়স। বাপের আমল থেকে এদেশে বাস করলেও তিনি ছিলেন খাঁটি ইংরেজ এবং সেই রকম জোরালো আর ন্যায়পরায়ণ। তার স্ত্রী ছিলেন ফিরিঙ্গি, এককালে নার্সিং করতেন যতদূর মনে হয়। তার মতামতগুলোকে অতটা উদার মনে হতো না। মেয়েদের খেলাধুলার প্রগতির জন্য পিক সাহেবের কাছেও ঋণ স্বীকার করতে হতো। মাঝে মাঝে কর্তৃপক্ষের অন্ধতার বিরুদ্ধে তাকে জোর গলায় প্রতিবাদ করতেও শুনেছি। তিনি এখন নেই, তার স্ত্রীও আছেন কি না জানি না। ছেলেরা অস্ট্রেলিয়ায় থাকে। আমাদের দেশ স্বাধীন হবার সঙ্গে সঙ্গে মস্ত একটা কায়েমি ফিরিঙ্গি সমাজের ভিত নড়ে গেছিল। সরকারের স্নেহদৃষ্টি ছাড়া তাদের এখানকার পরিবেশে বাস করা অসম্ভব ছিল। এখন আমরা যাদের ফিরিঙ্গি বলি তাদের অধিকাংশই দেশি খ্রিস্টান সমাজের সঙ্গে অনেকখানি মিশে গেছেন। আনন্দমেলার প্রচেষ্টা যদি কলকাতার বড় বড় বাঙালি স্কুলের পরিচালকদের সমর্থন না পেত, তাহলে এত অল্প সময়ে আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা কড়ি পাওয়া আমাদের মেয়েদের সম্ভব হতো না। মহিলাদের বহু সমাজসেবা প্রতিষ্ঠান যোগ দেওয়াতে ব্যাপারটা যোগ্য মর্যাদা পেয়ে গেল। ক্রমে ক্রমে সব দিক দিয়ে উন্নতিও দেখা গেল। সেজন্য সরিষার রামকৃষ্ণ মিশনের স্বামী গণেশানন্দকে মনে করা হয়। তিনি দেখলেন প্রতি বছর বাঙালি মেয়েরা প্রতিযোগিতায় ফিরিঙ্গিদের সঙ্গে পারে না, অথচ বলিষ্ঠতায়, উৎসাহে, কর্মকুশলতায় কেউ কম যায় না। এর একমাত্র কারণ হলো আমাদের মেয়েদের শৈশব পেরোতে না পেরোতে শাড়ি পরিয়ে মাঠে নামানো হয়। খাটো করে কাপড় পরে কোমরে আঁচল জড়িয়েও হাঁটুর ওপর স্পোর্টস স্কার্ট কি শর্ট পরা মেয়েদের সঙ্গে তারা পারবে কেন? অধিকাংশ স্কুলের শিক্ষিকাদের আপত্তি অগ্রাহ্য করে গণেশানন্দ তার স্কুলের মেয়েদের ছেলেদের মতো শার্ট আর হাফ প্যান্ট পরিয়ে ট্রাকে নামিয়ে দিলেন। মনে আছে সে বছর ওই মেয়েরা অনেকগুলো প্রথম এবং দ্বিতীয় পুরস্কার লাভ করল। তার পরের বছর আর দেখতে হলো না। সব বাঙালি স্কুলের মেয়েরা হাফ প্যান্ট পরে মাঠে এলো এবং তাদের জয় জয়কার। অনেক সময় আমাদের ফুল গাছে ঘেরা ঘাস জমিতে আনন্দমেলার কর্মীরা মিটিং করতেন। তাদের একটা নীল সাদা এনামেল করা বিশাল কেতলি আমাদের ভাড়ার ঘরের তাকে ঠাঁই পেল। তাতে ৩২ পেয়ালা চা ধরত। অন্য সময় ৩২টা পেয়ালা তার মধ্যে ভরে রাখা হতো। ৩২টা প্লেটে জলখাবার দেওয়া হতো। খুব ভালো জলখাবার হতো, খুব সস্তা দরে। ভালো দার্জিলিং চা কেনা হতো ১১ বা ২ পাউন্ডে। কনডেন্স মিল্ক বোধহয় ৭ আনা টিন, চিনিও বোধহয় ৪-৫ আনা সের।
নিহার মুখুজ্জের কাছে সামগ্রিক চা তৈরি শিখলাম। আমাদের বড় ডেকচিতে জল ফুটিয়ে কেতলিতে ঢালা হতো, তাতে কনডেন্স মিল্কের দুটো টিনের মুখ কেটে দুধ ঢালা হতো। চিনি কম লাগতো, মাপটা ভুলে গেছি। ন্যাকড়ায় বেঁধে এক পেয়ালা চা পাতা দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখা হতো। মিনিট 5-7 বাদে চায়ের পুঁটলিটা তুলে ফেলতাম। বাস, অতি উপাদেয় চা রেডি। যেদিন বেশি লোক হতো সেদিন ওই নিয়মেই আরেকবার চা হতো। তার আস্বাদ এখনও আমার মধুর স্মৃতিগুলোর সঙ্গে মুখে লেগে রয়েছে।